বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda jiya নিঃশর্ত মুক্তির দাবিতে সিরাজগঞ্জে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ থেকে তুষার আহমেদের তথ্যে বিস্তারিত। সিরাজগঞ্জে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda jiya নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার ০৩ জুলাই সকালে জেলা বিএনপির আয়োজনে ইবি রোডস্থ পৌর হয়ে ভাসানী মিলনায়তনের সবুজ চত্বরে জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bnp চেয়ারপারসন বেগম khaleda জিয়ার উপদেষ্টা ও রাজশাহী সিটি সাবেক মেয়র মিজানুর রহমান মিনু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মিজানুর রহমান মিনু বলেন, লক্ষ প্রাণের বিনিময়ে আমরা মাতৃভূমিকে রক্ষা করব। আপোষহীন দেশনেত্রীকে কারাগার থেকে মুক্ত করব। আমার প্রিয় নেতা তারেক রহমান অবশ্যই দেশে আসবে। আরও উপস্থিত থেকে স্বাগত বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানাসহ জেলা bnp ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সিরাজগঞ্জ সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও ভিপি শামীম।